তো এখন যদি আমরা এই অপশনটাতে ক্লিক করি, ক্লিক করার পরেই কিন্তু সাথে সাথে আমাদের জিমেলের পাসওয়ার্ডটি কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, জিমেলের পাসওয়ার্ড কিভাবে দেখবেন? খুব সহজেই কিন্তু আপনি আপনার ফোনের জিমেলের পাসওয়ার্ড দেখতে পারবেন। অথবা অনেকেই আমরা রয়েছি আমাদের জিমেলের পাসওয়ার্ড কিন্তু আমরা হারিয়ে ফেলেছি কিংবা আমাদের জিমেলের পাসওয়ার্ড আমরা ভুলে গিয়েছি। এখন সেই জিমেলের পাসওয়ার্ড আমরা কিভাবে দেখব এবং কিভাবে খুব সহজে চেক করে নিব আমাদের সেই জিমেলের পাসওয়ার্ড কি। তো আজকের ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না ভিউয়ার্স, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিভাবে জিমেলের পাসওয়ার্ড বের করতে হয়, কিভাবে জিমেলের পাসওয়ার্ড চেক করতে হয় এটি কিছু বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো জিমেল আইডির পাসওয়ার্ড বের করার জন্য আপনাদেরকে সবার প্রথমে চলে যেতে হবে আপনাদের জিমেল অ্যাপ্লিকেশনে। তো আমি এখানে জিমেল অ্যাপ্লিকেশনে চলে এসেছি। তা আসার পরে আপনি যে জিমেলের পাসওয়ার্ডটি বের করতে চাচ্ছেন সেই জিমেলটি এখানে অ্যাড করে নিতে হবে। তা আমি যে জিমেল দিয়ে এখন আপনাদেরকে দেখাবো সেই জিমেলটি আমি এখানে লগ ইন করে নিয়েছি। তো দেখুন, আমি এখানে এমডি রায়হান ষোলো তিপ্পান্ন উনচল্লিশ এই জিমেল দিয়ে আমি এখানে দেখাবো। এখন এই জিমেলে যতগুলো অ্যাকাউন্ট খোলা রয়েছে সবগুলোই কিন্তু আমি এখন দেখতে পারবো। তো সেটি করার জন্য দেখুন, এখানে জিমেল অ্যাপ্লিকেশনে আসার পরে এখানে গুগল অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পারবেন। এই গুগল অ্যাকাউন্ট অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। গুগল অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি সাইডে চলে আসবেন, আসার পরে দেখুন সিকিউরিটি বলে একটি অপশন আপনি পেয়ে যাবেন। এই সিকিউরিটি অপশনে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে এরকম একটি পেজ আপনাদের সামনে শো করবে। আপনাদের এগুলো কোনো কিছু দেখার প্রয়োজন নেই, আপনি স্ক্রল করে সরাসরি নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখুন এখানে একটি অপশন পেয়ে যাবেন, পাসওয়ার্ড ম্যানেজার বলে একটি অপশন আপনি দেখতে পারবেন। এই পাসওয়ার্ড ম্যানেজার অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন কিন্তু আমাদের সামনে শো করছে। অর্থাৎ আমি যে জিমেলটি এখানে লগ ইন করে রেখেছিলাম সেই জিমেলে যতগুলো অ্যাপ্লিকেশন খোলা রয়েছে সবগুলো কিন্তু আমার এখানে শো করছে। তা আপনারা যে জিমেলটি পাসওয়ার্ড দেখতে চাচ্ছেন সেই জিমেলে যতগুলো অ্যাকাউন্ট খোলা থাকবে ততগুলোই কিন্তু আপনাদের সামনে এখানে শো করবে। আপনি চাইলে সবগুলোর পাসওয়ার্ডে কিন্তু আপনি এখান থেকে সহজেই দেখে নিতে পারেন। তো আমরা যেহেতু জিমেলের পাসওয়ার্ড চেক করব, জিমেলের পাসওয়ার্ড দেখব, সেহেতু আমরা এখানে দেখুন গুগল ডট কম নামে একটি অপশন পেয়ে যাবেন। এই গুগল ডট কম অপশনে আমরা ক্লিক করে দেব। তো এখানে দেখাচ্ছে এন্টার your screen lock. আপনাদের ফোনে যদি প্যাটার্ন দেওয়া থাকে তাহলে আপনি প্যাটার্ন দিয়ে দিবেন, যদি পাসওয়ার্ড দেওয়া থাকে পাসওয়ার্ড দিয়ে দিবেন, যদি পিন দেওয়া থাকে সেক্ষেত্রে আপনি এখানে পিন দিয়ে দিবেন। তো আমার এখানে প্যাটার্ন দেওয়া ছিল, এখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া ছিল, সেটার জন্য আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু আমাদের জিমেলের পাসওয়ার্ডটি কিন্তু খুব সহজেই কিন্তু দেখাচ্ছে।
এই জিমেল দিয়ে যতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। যেমন আমি এই জিমেলটি যদি আপনাদেরকে দেখাই, ক্রাইম নিউজ বাংলা ষোলো তিপ্পান্ন উনচল্লিশ, এখানে কিন্তু সেই জিমেলের নামটি কিন্তু এখানে শো করছে এবং নিচেই কিন্তু তার পাসওয়ার্ডটি শো করছে। এখন আপনি যদি এখানে আই বাটনটি রয়েছে, এই আই বাটনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি আপনাদের সামনে সহজেই দেখতে পারবেন। তো দেখুন এখানে আরও একটি জিমেল রয়েছে, ক্রাইম নিউজ বাংলা ষোলো তিপ্পান্ন উনচল্লিশ at the Gmail dot com এবং তার নিচে কিন্তু এখানে পাসওয়ার্ডটি শো করছে। তো এই জিমেলের আন্ডারে যতগুলো অ্যাকাউন্ট খোলা থাকবে সবগুলো অ্যাকাউন্টে কিন্তু এখানে শো করবে এবং সবগুলো অ্যাকাউন্টের জিমেলে কিন্তু এখানে সেই জিমেলের পাসওয়ার্ড কিন্তু এখানে দেখাবে। তা আপনি যেই জিমেলের পাসওয়ার্ডটি দেখতে চাচ্ছেন সেই জিমেলটি আপনার জিমেল অ্যাপ্লিকেশনে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আমি যে প্রসেসে আপনাদেরকে দেখিয়েছি একইভাবে সেই সেম প্রসেসে আপনি আসবেন। আসার পরে এখানে আপনি আপনার জিমেলে সেই পাসওয়ার্ডটি আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন। আপনি যেই জিমেলের পাসওয়ার্ডটি দেখতে চান সেই জিমেলে কিন্তু আপনাকে এখানে লগ ইন করতে হবে এবং সেম প্রসেসে কিন্তু আপনাকে কাজ করতে হবে। যদি এভাবে আপনি সেম প্রসেসে কাজ করেন তাহলে খুব সহজেই কিন্তু আপনি আপনার জিমেলের পাসওয়ার্ড বের করে নিতে পারবেন একদম সহজেই, এবং আপনার ফোন দিয়েও কিন্তু আপনি এই জিমেলের পাসওয়ার্ডটি কিন্তু দেখে নিতে পারবেন খুব সহজেই যে কোনো জিমেলের পাসওয়ার্ড। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।